একটি চীনা প্রতিষ্ঠান জানিয়েছে, তারা একটি supersonic drone তৈরি করার চেষ্টা করছে। এটি সফলভাবে তৈরি করা গেলে অত্যাধুনিক এ drone শব্দের চেয়েও ৪ গুণ গতিতে ছুটতে সক্ষম হবে। চীনা সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে, উচ্চভিলাষী এ প্রকল্প হাতে নিয়েছে চীনের Lingkong তিয়াংশিং টেকনোলজি। এ প্রকল্প বাস্তবায়ন করা গেলে ক্যালিফোর্নিয়া থেকে ভারত যেতে সময় লাগবে মাত্র ৩০ মিনিট, আর চীনের সাংহাই শহরে পৌঁছাতে সময় লাগবে মাত্র ৩৯ মিনিট। আগামী বছর এই সুপারজেট পরীক্ষামূলক উড্ডয়ন করতে পারে Lingkong তিয়াংশিং টেকনোলজি। গেল বছরের অক্টোবরে Lingkong তিয়াংশিং একটি প্রজেক্ট টাইপ বাণিজ্যিক plane এর পরীক্ষা চালায়। বিমানটি Concorde এর চেয়ে প্রায় দ্বিগুণ গতিতে ছুটতে পারে। এখন পর্যন্ত সবচেয়ে দ্রুততর যাত্রীবাহী বিমান হচ্ছে Concorde. নিউ ইয়র্ক থেকে লন্ডনের প্রায় ৫,৫০০ কিলোমিটার পথ পাড়ি দিতে এ supersonic বিমানের সময় লাগত মাত্র ২ ঘন্টা ৫২ মিনিট ৫৯ সেকেন্ড। অথচ এই দূরত্ব যেতে বোয়িং 747 বিমানের সময় লাগে প্রায় ৭ ঘন্টা। supersonic এই drone এর ওজন প্রায় ১.৫ টন আর লম্বায় ৭ মিটার। এতে শক্তি যোগাবে দুটি ডেটোনেশন ইঞ্জিন। আগামী বছর পরীক্ষামূলক ফ্লাইটের পর ২০৩০ সালে প্রোটোটাইপ টেস্টিং হবে এই drone এর। supersonic প্রযুক্তি বাণিজ্যিক ব্যবহারের জন্য উঠে পড়ে লেগেছে যুক্তরাষ্ট্র ও সুইজারল্যান্ডের কয়েকটি আন্তর্জাতিক স্টার্টআপ। মার্কিন প্রতিষ্ঠানগুলো শব্দের চেয়ে ৫ গুণ বেশি গতিতে উড়তে সক্ষম বিমান বানাতে চাইছে। আর সুইচ প্রযুক্তি নির্মাতারা জ্বালানি হিসেবে হাইড্রোজেন ব্যবহারের সম্ভাব্যতা যাচাই করে দেখছেন। বছরের পর বছর এ নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালালেও এখনও বাণিজ্যিক ব্যবহারের উপযোগী কোনো যান বানাতে পারেনি কোনো দেশই। এ হিসেবে অনেকটাই এগিয়ে গিয়েছে চীন। Desk report, Metro TV.